বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে উঁচু পাহাড়ের শহর এল আলতো স্টেডিয়ামে খেলতে নেমেছিল ব্রাজিল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,৫০০ মিটার ওপরের এই মাঠকে ভয় পান যে কোনো প্রতিপক্ষরা। সেই ভয়ই যেন বাস্তবে রূপ নিল আনচেলত্তির শিবিরে। আতিথ্যশীল নয়, আতঙ্কের বলিভিয়াই শেষ পর্যন্ত থামিয়ে দিল ব্রাজিলকে। প্রথমার্ধের যোগ করা সময়ে পেনাল্টি থেকে এগিয়ে যায় স্বাগতিকরা। ব্রুনো গিমারেসের ফাউলে ভিআর দেখে পেনাল্টি ঘোষণা করেন রেফারি। স্পট কিকে গোল করে নায়ক বনে যান বলিভিয়ার মিডফিল্ডার মিগুয়েল তেরকোরেস। এরপর আলিসনের সামনে একাধিকবার হুমকি তৈরি করেও ব্যবধান বাড়াতে পারেনি তারা। ম্যাচে ব্রাজিল একাধিকবার চেষ্টা করেছে ঘুরে দাঁড়াতে, তবে চিলির বিপক্ষে আগের ম্যাচে কয়েকজন তারকাকে বিশ্রাম দেওয়ার প্রভাব স্পষ্ট ছিল দলে। এ সঙ্গে উচ্চতাজনিত সমস্যা, সব মিলিয়েই খেলার ছন্দ খুঁজে পায়নি সেলেসাওরা। গোলমুখে কার্যকর আক্রমণ গড়ে তুলতে ব্যর্থ হয়ে ১-০ ব্যবধানের হার নিয়েই মাঠ ছাড়তে হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এই জয়ে বলিভিয়া নিশ্চিত করেছে ইন্টার কনফেডারেশন প্লে-অফ, ফলে বিশ্বকাপে খেলার স্বপ্ন এখনও বেঁচে থাকল তাদের। ম্যাচ শেষে তাই উচ্ছ্বাসে ভেসেছে পুরো বলিভিয়া দল। অন্যদিকে ১৮ ম্যাচে ২৮ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে থেকেই বাছাই পর্ব শেষ করেছে ব্রাজিল। শীর্ষে ৩৮ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা, আর সাতে থেকে ২০ পয়েন্ট অর্জন করা বলিভিয়ার চোখ এখন ইতিহাস গড়ার পথে।